নমস্কার, আমরা তো সমাজবদ্ধ জীব। এবার সমাজবদ্ধ জীব যখন, তখন আমরা যখন সমাজে যখন চলি তখন দেখবে কেউ না কিছু না কিছু একটা কালার পছন্দ করে, বিশেষ করে কালার। কারণ কেউ দেখবেন কোনো অফিসে, আপনি যখন অফিসে যাই বা কোনো স্কুলে বা কোনো আমরা কলেজ বা যে ইউনিভার্সিটি, যে যেখানে পড়াশোনা সেক্টর বলো, কর্মের জগতে বলো, যে যেখানে যাচ্ছে, কেউ দেখবেন সবুজ কালারের জামা পরে আসছে বা চুড়িদার পরে আসছে, কেউ দেখবে লাল, কেউ দেখবে নীল, কেউ দেখবে কমলা, কেউ বেগুনি, বিভিন্ন রকম কালার পরে আসছে। তার দেখবেন তার এটা সেটা তার সেই কালারটা, সেই রংটা তার জীবনের শ্রেষ্ঠ রং। তা আমি আলোচনা করব এই রং থেকে মানুষের চরিত্র বিচার করবেন কিভাবে। খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। রং থেকে আপনি কি রং ব্যবহার করেন তার উপর ডিপেন্ড করবে আপনার চরিত্রটা কেমন হবে। চরিত্র অনেকে দেখবে সাদা রং পছন্দ করে, সবসময় সাদা পরতে সে ইউজ করে, ঠিক আছে। যেমন আমি আজকে সাদা এবং সবুজের সবুজ পান ইয়েতে সাদার উপর সবুজ পরেছি, কোটটা পরেছি সবুজ, সাদা ইয়েতে। তাহলে আমি যে সাদা সবুজ ইউজ করছি, তাহলে আমার তো একটা মানসিকতা বা চরিত্র থাকবে, ঠিক আছে। অনেকে দেখবে লাল বেশি ইউজ করছে, আমার এই পিছনে পর্দা লাল আছে, তাহলে সাদা, লাল বা সবুজ বা কমলা বলুন বা বেগুনি বলুন, যে যে রংটা পছন্দ করছে তার ওপর তার চরিত্রটা বিচার হয়, তার মানসিকতা, অর্থাৎ তার সে কি ধরনের মানসিকতা, সে কি ধরনের মানে কি মন থেকে কি কি চায়, সেটা আপনারা অটোমেটিক বুঝতে পারবেন এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না। যারা ভিডিও দেখছেন, বিশেষ করে রং থেকে একটা চরিত্র বিচার, এই যে রং থেকে চরিত্র বিচার করার একটা এর থেকে ভালো উপায় আপনি পাবেন না। আর আশা করি এত ভালো তথ্য কোথাও পাননি। পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন রং থেকে আপনারা যারা চরিত্র বিচার করতে চান অবশ্যই ভিডিও দেখুন। প্রথম বলি সাদা। সাদা হচ্ছে আমাদের প্রথম হচ্ছে শান্তির প্রতীক, আর সাদা হচ্ছে সবকিছু মূলে সাদা। এই সাদা রং যারা পছন্দ করে, যারা অফিসে বলুন প্রতিনিয়ত সাদা জিনিসটা পছন্দ করছে, তারা কেমন মানসিকতা হবে? তারা প্রথম বলুন যে এরা বেশ শান্তপ্রিয় হয়। সাদা রং পছন্দকারী যে সমস্ত ব্যক্তি আছেন বা মহিলা যেই হোক, সবসময় সাদা ইউজ করতে চায়, বেশ শান্তিপ্রিয় হয় এবং এরা যথেষ্ট বুদ্ধিমান হয়, যথেষ্ট বুদ্ধিমান যে সাদা রং যারা পছন্দ করছে। এরা বেশ ভদ্র হয়। এই যে সমস্ত যারা সাদা পছন্দ করছে বেশ ভদ্র হয়, নম্র হয় এবং সহজে কারোর সঙ্গে মিশতে পারে। যারা সাদা রং পছন্দ করে তারা সহজে যদি কারোর সঙ্গে একমাত্র মিশতে পারে, একমাত্র সাদা রং পছন্দকারী, তারা সবসময় দেখবে সাদা রং বেশি ইউজ করে, সাদা রং পছন্দ করে। এবং এরা অন্যকে বোঝানোর ক্ষমতা, তার যে মনের কথা, যে অন্যকে যে বোঝানোর ক্ষমতা সব থেকে যদি বেশি হয় সাদা রং পছন্দকারী ব্যক্তিরা। সাদা রং পছন্দকারী অন্যকে বোঝাতে পারে খুব ভালো, ভালো শুধু নয়, খুব ভালো মানুষকে বোঝাতে পারে সাদা রং পছন্দ। তবে বেশিরভাগ সময় এদের মনে সুখ থাকে না, কারণ এদের মাঝে মধ্যে মানসিক দিক দিয়ে ডিপ্রেশন তৈরি করবে সাদা রং পছন্দকারী ব্যক্তিরা।
আর এদের সবাইকে এরা খুশি করতে করার চেষ্টা করে বা সবাইকে খুশি করে এবং সবাইকে খুশি করার চেষ্টাও করে এই সাদা রং পছন্দকারী। দেখুন, আপনি কি সাদা রং ব্যবহার করছেন? অবশ্যই কমেন্ট করবেন, আপনার এইগুলো মিলে গেছে অবশ্যই। সাদা রং পছন্দকারী এরা বহুবার প্রেমে পড়ে, যারা সাদা রং তো এরা বহুবার প্রেমে পড়ে, কিন্তু আবার সেই প্রেম থেকে আবার এদের কিন্তু সেই প্রেম অনেক সময় ব্যর্থ হয়। এদের এই নিয়ে মাঝে মধ্যে মনে সুখ থাকে না, যার জন্য মন মাঝে মধ্যে ডিপ্রেশনও ভোগে। এই বহুবার প্রেমে পড়ার জন্য বা মানে কি অন্যকে বোঝাতে গেলেও নিজেও মাঝে মধ্যে বিফল হওয়ার চেষ্টা করে, ঠিক আছে। এই সাদা রং পছন্দকারী অবশ্যই ভিডিওটা দেখুন, যারা রং দিয়ে বিচার করতে চাইবেন যে মানুষটা কেমন। আমি ট্রেনে, বাসে, অফিসে যেখানে যান অবশ্যই কোনো মানুষ দেখবেন স্পেসিফিক কোনো একটা রং ব্যবহার করে, তা আপনি কি রং ব্যবহার করছেন বা আপনার মানসিকতা কেমন সেটা আপনি বুঝতে পারবেন। যারা যে রং ব্যবহার করছেন কন্টিনিউয়াস তারা কি প্রকৃতি সেটাও বুঝতে পারছেন। সাদা সাদা আলোচনা করলেন, এবার আলোচনা করছি কালো। এই কালো রং যারা পছন্দ করছেন, যে সমস্ত জাতক বা জাতিকা যারা কালো রংটা বেশি ইউজ করেন, ঠিক আছে, বেশিরভাগ ইউ বেশিরভাগটা ইউজ করেন কালো রং, সবসময় কোথাও যে মানে কালো জামা, কালো প্যান্ট, কালো সবকিছু কালো ব্যবহার করছেন, এই কালো রং যারা পছন্দ করছে এরা প্রচুর ঈশ্বর বিশ্বাসী হয়, প্রচুর পরিমাণ ঈশ্বর বিশ্বাসী হয়। এরা মন থেকে অনেক সৎ প্রকৃতির হয়, এরা সৎ প্রকৃতির হয়ে থাকে এবং সবাইকে নিয়ে চলার ক্ষমতা এদের যা থাকে অন্য কোনো কালারের ব্যক্তিদের থাকে না। এরা সবাইকে নিয়ে চলার মানসিকতা থাকে, কালো রং পছন্দকারী সবাইকে নিয়ে চলার মানসিকতা থাকে কালো রঙের। এরা জীবনে কিন্তু সুখী হয় না, এদের জীবনে অনেকটা বাধা বিঘ্ন সবকিছু অতিক্রম করতে হয়, কিন্তু এরা তাও চেষ্টা করে জীবনকে সবাইকে নিয়ে চলার জন্য। আর এরা কিন্তু এদের আয়ু বা দীর্ঘজীবী হয়। কালো রং পছন্দকারী, কালো রং নির্দেশ করে আবার শনি, আবার রাহু। কালো রং নির্দেশ করে মেনলি শনি আর রাহুকে নির্দেশ করা হয় কালো রং পছন্দকারী ব্যক্তিরা। আচ্ছা, যারা লাল রং পছন্দ করছে তার কি হবে? আমাদের এই পিছনে পর্দা তো লাল রং হয়ে আছে, ঠিক আছে, কিছুটা বোর্ডিং রয়েছে ঠিকই, এই যে লাল, আমাদের পিছনে যে পর্দাটা লাল, এই যে লাল রং যারা পছন্দ করছে যে সমস্ত ব্যক্তি, ঠিক আছে, জাতক হোক জাতিকা হোক যায় যেই হোক, বা আমরা অফিসে হোক বা আমরা রাস্তাঘাটে যেখানেই আমরা হাঁটি, যা লাল রং পছন্দ করছে তাদের কি মানসিকতা হচ্ছে? এই ধরনের মানুষের মন সৎ হয়। প্রথমত বলি, এই ধরনের মানুষের মনটা সৎ হয়, এই লাল রং পছন্দ করছে তারা সৎ হয়। এরা বেশ আনন্দপ্রিয় হয়, বেশ মানে বেশ আনন্দপ্রিয় হয়, উৎসাহী প্রকৃতির হয়, মানে এদের মনের মধ্যে সবসময় আনন্দ বিরাজ করা হয়, উৎসাহ সবসময় মনের মধ্যে উৎসাহ ভাব থাকে। লাল রং পছন্দকারী ব্যক্তিরা মনের দুঃখের কথা এরা কাউকে জানতে দেয় না। এদের প্রতিটা মানুষের তো আমাদের মানুষ মাত্র মরণশীল, আমাদের মানুষের প্রতিটা মানুষের দুঃখ থাকবে, কিন্তু যারা লাল রং পছন্দ করে দেখবে এদের মনের দুঃখের কথা এদের কাউকে জানে না, যার জন্য এরা প্রচুর সাহসী হয়, ঠিক আছে, এদের প্রচুর সাহসী, এদের মধ্যে মনের মধ্যে প্রচুর সাহস থাকে, ঠিক আছে, এদের মনের দুঃখ কথা কাউকে সহজে বলেও না।
এবং এরা জীবনে জীবনে নানা রকম মানে কি খ্যাতি অর্জন করে, বিশেষ করে এরা যশস্বী হয়, নাম ডাক দিলে বেশ যশস্বী হয়ে থাকে লাল রং পছন্দকারী ব্যক্তিরা। তাহলে আমি আলোচনা করলাম সাদা রং আলোচনা করলাম, কালো করলাম, লাল করলাম। অবশ্যই যারা ভিডিও দেখছেন কমেন্ট করুন যে আমার এই রং ব্যবহার করি, আমার এইগুলো মিলে গেছে, অবশ্যই কমেন্ট করার জন্য অনুরোধ করছি। লাল রং। আচ্ছা, এবারে বলছি নীল রং। নীল রং যারা পছন্দ করছে, যে সমস্ত ব্যক্তি বলো, মহিলা বলো, যেই বলুন, ঠিক আছে, যারা নীল রং পছন্দ করছে, এই নীল রং পছন্দ করা মানুষ কি হয়, মনে এদের মধ্যে কোনো হিংসা বা চট করে কোনো মেজাজ হারিয়ে ফেলে এরা। এদের নীল রং পছন্দ মানে মনের মধ্যে কোনো হিংসা থাকে না, ঠিক আছে, এরা মানে মেজাজটা মাঝে মাঝে একটু পরিপূর্ণ থাকে এবং চট করে মেজাজটা হারিয়ে ফেলতে পারে নীল রং, ঠিক আছে। স্পেসিফিক নীল রং মানুষের মানসিকতা এরকম হয়ে থাকে। এরা আনন্দ যেমন উচ্ছ্বাসপূর্ণ হয় আনন্দে, তেমনি আবার দুঃখের সময় এরা মন ভেঙে পড়ে। যখন কোনো খুব ভালো সময় হচ্ছে বিশাল আনন্দে আনন্দিত, বিশাল আনন্দ আনন্দিত হয়ে থাকে এই নীল রং। আবার যখন হঠাৎ কোনো কোনো মনের হয়তো কোনো একটা দুঃখ এলো মানুষের মধ্যে, প্রতিটা মানুষের দুঃখ কম বেশি হবে, সুখ দুঃখ নিয়ে আমাদের মানুষ, ঠিক যখন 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 কোনো দুঃখ আসবে তখন সে মানে সব দিক দিয়ে ভেঙে পড়ে। এই নীল রং পছন্দকারী মানুষ না, এরা এই মানসিকতা হয়, এরা অপরকে বোঝানোর চেষ্টা করে নীল রং মানুষদের, এবং সবাইকে নিয়ে চলার মানসিকতা থাকে নীল রং মানুষরা। এরা এরা একসাথে চলবে বা সবাইকে নিয়ে চলবে, এই মানসিকতা বেশি হয় নীল রং মানুষের মানসিকতা। আপনারা নীল ব্যবহার করছেন কিনা, নীল কালার প্যান্ট জামা যাই কিছু, বা আমার চুড়িদার বলুন, শাড়ি বলুন, অবশ্যই কমেন্ট করুন যে আমার এইগুলো মিলে গেছে। আরও যদি তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্ট করতে পারেন আমার ভিডিওর মধ্যে। হলুদ, হলুদ হচ্ছে কি, হলুদ এই হলুদ হচ্ছে আমার যারা হচ্ছে এরা প্রচুর ধার্মিক হয়, যেটা আমরা এটা হলুদ নির্দেশ করে বৃহস্পতিকে নির্দেশ করা হয়, এরা প্রচুর ধার্মিক হয়, ত্যাগী হয়। আচ্ছা, নীল রংটা কিন্তু আবার প্রথম বলি আমার শনিকে নির্দেশও করে। আচ্ছা, এরা বলি হলুদ, হলুদ এ হচ্ছে প্রচুর ধার্মিক হয়, ত্যাগী হয়, আর প্রচুর মাতৃভক্ত হয়। যারা হলুদ রং পছন্দ করে প্রচুর মাতৃভক্ত হয়, মাকে তারা বেশি প্রায়োরিটি দেয়, ফার্স্ট প্রায়োরিটি দেয় মাকে। অবশ্যই ভিডিওটা দেখো, বারবার বলছি ভিডিও দেখার জন্য। তারা হচ্ছে কি মাতৃভক্ত হচ্ছে এবং তারা ধার্মিক হয় এবং ত্যাগী হয়, এবং এরা অল্পতে সুখী, যে জীবনে বিশাল কিছু চাইবো তা নয়, এরা অল্পতে সুখী হয় জীবনে। যারা বেগুনি রং পছন্দ করছে, যে সমস্ত ব্যক্তিরা বেগুনি রং পছন্দ করছে, বেগুনি কথার অর্থ হচ্ছে কি, এরা বেগুনি, এরা পছন্দকারী মানুষরা কিরকম হয়, এরা হচ্ছে কি বলুন তো প্রচুর হিসাবই হয়। যারা বেগুনি কালার মানুষ, যে সমস্ত ব্যক্তিরা অফিসে দেখবেন মানে কি কোনো চাকরি করছেন বা কোনো অফিসে যাচ্ছেন বা ট্রেনে যারা দেখবেন বেগুনি রং ড্রেস পরে ইউজ করে যাচ্ছে, অবশ্যই এরা প্রচুর হিসাবই হয় এবং সারা জীবন হিসাব করে চলতে চায় বেগুনি রং। তাদের জীবনে মানসিকতা যে সারা জীবন কোনো কিছু, ঠিক আছে, যে দু টাকা খরচ করলেও তারা হিসাব করে চলে যে আমি দু টাকা খরচ করলাম সংসারের পিছনে। এই বেগুনি রঙের পছন্দকারী মানুষদের মানসিকতা ঠিক এইরকমই হয়।
এদের মধ্যে কিছু অমিল থাকে এবং এদের মধ্যে নানা রকম কিছু অমিলও পাওয়া যায় এবং এরা খুবই রেগে যায়, মাঝে মধ্যে এদের রাগটা চট করে উঠে উঠে যায়। এরা মুখে যা বলে তাই করার চেষ্টা করে। একমাত্র বেগুনি রং পছন্দকারী মানুষরা মুখে যাই বলুক, ঠিক আছে আমি এটা করবো তো করবো, যাবো তো যাবো, এই যে দৃঢ় মনের প্রতিজ্ঞাবদ্ধ হয় একমাত্র বেগুনি রঙের মানুষরা। আর যারা কমলা রং, কমলা রং পছন্দ করছে, ঠিক আছে, কমলা রং মানুষরা কি হয় বলুন তো, খুব সুসংসারী হয়, প্রচুর সুসংসারী, তারা সংসারের প্রতি বেশি দায়বদ্ধ থাকে, সংসারী সুসংসারী হয়। এরা আনন্দে হই হুল্লোড়ে মানে কি জীবন কাটাতে চায়, আনন্দ বলুন হই হুল্লোড় জীবন কাটাতে কাটিয়ে দিতে চায়। এই যা মানে আপনার কমলা রঙের মানুষদের, যে সমস্ত ব্যক্তির কমলা রঙের তাদের হচ্ছে, কিন্তু এদের দুঃখকে কাউকে বলতে চায় না, এদের যে দুঃখটা কাউকে বলতে চায় না, কাউকে ভাগ করতে চায় না। এরা কিছুটা আবার আবার মাঝে মধ্যে কিছুটা ত্যাগীও হয়ে থাকে কমলা রং। আচ্ছা, রং থেকে আমি যে চরিত্র যুগে বিচার করলাম, আমি প্রথম আলোচনা করলাম সাদা, তারপর কালো, তারপর লাল, তারপর আমি সবুজ, তারপর হচ্ছে আমি আলোচনা করেছি নীল, তারপর আলোচনা করেছি হলুদ, তারপর বেগুনি, তারপর কমলা। এইগুলো যা আলোচনা করলাম, অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি তথ্যগুলো মিলে যায় অবশ্যই কমেন্ট করতে পারেন। আমার এই এই কালার বেশি ইউজ করি, যার জন্য আমার এই ফল পাই। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য যেমন ধন্যবাদ আছে। আর চ্যানেল যদি প্রথম এসে থাকেন অবশ্যই আমার চ্যানেল যদি প্রথম আসেন একটা সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করার জন্য এটা আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, কারণ হচ্ছে আপনি সাবস্ক্রাইব করলে নতুন নতুন, সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক, সামুদ্রিক স্বাস্থ্য হোক, বলো ইন্ডিয়ান মাইথোলজি হোক, যাবতীয় নতুন নতুন তথ্য দেবো যেটা আপনার সব থেকে প্রয়োজন হবে, আপনি মিস করতে পারেন। তাই পুরো ভিডিওটা যেমন যেমন দেখেছেন তার তেমনি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তেমনি নতুন যদি চ্যানেল আসে থাকে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।